আসসালামু আলাইকুম। ভেজা আউটফিল্ডের কারণে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্টের টস আরও একবার পেছালো। দিনের শুরুতে একবার মাঠ পর্যবেক্ষণ শেষে জানানো হলো, এখনই খেলা মাঠে গড়ানোর অবস্থায় নেই। স্থানীয় সময় সকাল 11টায় নির্ধারণ হয় মাঠ পর্যবেক্ষণের সময়। দ্বিতীয় দফায়ও জ্যামাইকার সাবিনা পার্ক সন্তুষ্ট করতে পারল না আম্পায়ারদের। দ্বিতীয় দফায় 2 ঘন্টা পেছানো হলো টসের সময়। নতুন সময় অনুযায়ী বাংলাদেশ সময় রাত 12টায় এবং স্থানীয় সময় দুপুর 1টায় মাঠ পর্যবেক্ষণ করবেন আম্পায়াররা। এর আগে সকাল 8টায় ছিল টসের নির্ধারিত সময়। কিংস্টনে এখন আকাশ ঝলমল করছে, তবে গত কয়েকদিনের বৃষ্টির কারণে উইকেটের পাশ ও আউটফিল্ড বড় একটা স্যাঁতসেঁতে হয়ে আছে। মাঠ অবস্থা দ্বিতীয় পর্যবেক্ষণে খুব একটা সুখকর না, এমনকি খেলা আজ মাঠে গড়ালেও তাতে খুব বেশি ওভার হবে বলে ধারণা করা হচ্ছে না। খেলা শুরু হলে সেটা লাঞ্চ বিরতির পরেই হবে। দুই ম্যাচ টেস্ট সিরিজ এরই মাঝে প্রথম ম্যাচ 201 রানের ব্যবধানে জয় পেয়েছে স্বাগতিকরা। সিরিজ বাঁচানোর লক্ষ্যে এই ম্যাচে মাঠে নামতে হচ্ছে বাংলাদেশকে। এটি চলতি বছরে টাইগারদের শেষ টেস্ট ম্যাচ। তার আগে সবচেয়ে বড় কথা হচ্ছে খেলাটা মাঠে গড়াবে কিনা, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মাঠে নামতে পারবে কিনা।